আমাদের অভ্যন্তরীণ ব্যাপারে ভারত কেন এখানে এসে উস্কানি দেবে? কেন পার্শ্ববর্তী রাজ্যগুলি থেকে বলবে যে আমরা বর্ডারে সেখানে মিছিল করতে যাব? এই ধরনের ঘটনা কি অন্যান্য দেশে হয়নি? এই ধরনের ঘটনা কি মুসলমান হত্যা হয়নি?
একদম।
গরু হত্যা নিয়ে হয়নি? কেন তাদেরকে এই কথা? আমি যেটা বুঝি, এই কঠিন ষড়যন্ত্র হচ্ছে এই দেশে স্থিতিশীল সরকার হতে দেওয়া হবে না, একটি সঠিক নির্বাচন হতে দেওয়া হবে না, সেই জন্য এই উস্কানিগুলি দিচ্ছে।
এগুলো হচ্ছে।
আলোচনা শুনছিলাম, ভালো লাগছিল। সরকার নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছিল, সেটাও দেখছি যে ক্রিটিক্সগুলো সত্যি হওয়া উচিত এবং ভুলভ্রান্তি এই সরকার হচ্ছে এবং ক্রমান্বয়ে তাদের বিরুদ্ধে যে জনমত কিছুটা দূরে চলে যাচ্ছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। সব কিছু মিলিয়ে কেমন যেন একটা অস্থির অবস্থা। কিন্তু সরকারকে এগুলিকে ডিফেন্স দিতে পারছে? নিশ্চয় পারছে না। হ্যাঁ, সরকার আমাদেরকে ফাইন্যান্সিয়াল সেক্টরে বেশ ভালোই করেছে, শ্রীলঙ্কা হতে দেয়নি আমাদেরকে। রিমিটেন্স আসছে, আমাদের রিজার্ভ বাড়ছে, রিজার্ভে হাত দেওয়া হচ্ছে না, ব্যাংকিং সেক্টরগুলোকে তারা চিহ্নিত করতে পেরেছে, সেখানে তারা প্রচুর কাজ করছে, তারপর দুর্নীতি ব্যক্তিগুলোকে চিহ্নিত করতে পেরেছে, কিন্তু অন্যান্য বিষয়গুলো সেগুলো তেমনভাবে তারা চিহ্নিত করতে পারেনি এবং তাদের সেই প্রকল্প আমরা দেখছি না যে সামনের দিকে আছে। এর মধ্যে দিয়ে আমি মনে করি যে তাদের খুব ভেবে শুনে কাজ করতে হবে। তবে এটাও তো সত্য যে এই সরকার আসার পর থেকেই ভারত এবং পতিত সরকার তারা ষড়যন্ত্র করছে, এই সরকারকে একদিনের জন্য সুস্থ থাকতে দেওয়া হবে না। এই সরকারকে যদি সুস্থ থাকতে দেওয়া না হয়, ক্ষতিকার আমাদের বাংলাদেশের। আচ্ছা, এই সরকার কি দাবি দেওয়া সরকার? এই সরকার তো এসছে ইন্টারিম গভর্নমেন্ট একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে সংস্কারগুলো করে তারা চলে যাবে, তারা বলছে, এবং চলে যাবে, এবং সেই ইঙ্গিত আমরা পাচ্ছি এবং তারা সংস্কারের জন্য ডেট ফিক্স করে দিয়েছে। এই মুহূর্তে এই যে আন্দোলন হচ্ছে, ধরুন সাতটি কলেজ হঠাৎ করে বিশ্ববিদ্যালয় হতে হবে, তিতুমীরের ছেলেরা বেরিয়ে আসলো, রাজপথ আন্দোলন করলো যে তিতুমীরকে বিশ্ববিদ্যালয় বানাতে হবে। সরকারকে ইন্টেলিজেন্স জিজ্ঞেস করেছে যে ছেলেরা আন্দোলন করেছে তিতুমীর বিশ্ববিদ্যালয় হতে হলে কত বছর লাগবে, সে কি এই বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে? তাহলে কেন সেই বিশ্ববিদ্যালয়ের জন্য আন্দোলন করলো? আর বাংলাদেশে কি বিশ্ববিদ্যালয়ের অভাব পড়েছে? তাহলে এই আন্দোলনটা কেন হলো? আমরা ফোনালাপ শুনেছি, পতিত সরকার প্রধান হাসিনা তিনি গিয়েছেন, তার পাসপোর্ট নেই, সে ওখানে কোন স্ট্যাটাস আছেন সেটাও আমরা জানি না, তাকে আশ্রয় দেওয়া হয়েছে। প্রতিবেশী রাষ্ট্র আমাদের দেশের জনগণ এই অভ্যুত্থান করেছে, আমাদের দেশের জনগণের পক্ষে তারা নেই, তারা এই সরকারকে সমর্থন দেয়নি। তো জনগণের যে প্রত্যাশা, যে আশা, সে প্রতিবেশী রাষ্ট্র কিন্তু সেটা আমাদেরকে সহযোগিতা করছে না এবং তারা একের পর এক নিজের নাক কেটে যাত্রা ভঙ্গ করছে। ধরুন তাদের দেশে আমাদের দেশের লোকেরা সেখানে ট্রিটমেন্টের জন্য যায়, ট্রিটমেন্টের ভিসা পর্যন্ত বন্ধ করে দিয়েছে, বলছে যে কলকাতায় নাকি বাংলাদেশে ভরে গিয়েছে। হ্যাঁ, এটা আমিও খোঁজ পেয়েছি, বাংলাদেশে ভরে গিয়েছে, কিন্তু সেটা তো হিন্দুরা না, সেটা তো আওয়ামী লীগেরা। বর্ডার দিয়ে হাজার হাজার আওয়ামী লীগের নেতারা যারা এখানে লুণ্ঠন করেছে, অত্যাচার করেছে, রাজধানী করেছে, খুন করেছে, ধর্ষণ করেছে, তারা সব সেখানে পালিয়ে গিয়েছে এবং তাদেরকে সেখানে শেল্টার দিয়েছে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আপনি দেখুন, ব্যাটারি চালিত রিক্সাকে হঠাৎ করে বন্ধ করে দিল আদালত থেকে। তারা একবারও চিন্তা করেনি যে এদের বন্ধ করে দেওয়ার পরে এদের অল্টারনেট তাদের রুটি রোজগারে কী হবে, সেটা তারা চিন্তা করেনি। একের পর এক প্রত্যেকটি জায়গায় আমরা দেখেছি ছাত্ররা এসে বললো যে পরীক্ষা দেবো না, পরীক্ষা না দেওয়ার জন্য রাজি হয়ে গেল। কিন্তু যেই বোর্ডের চেয়ারম্যান আওয়ামী লীগের পতিত সরকারের চেয়ারম্যান ছিল, সেই চেয়ারম্যানকে কিন্তু তারা আগে রিপ্লেস করেনি। প্রত্যেক ক্ষেত্রে আনসার সেখানে গিয়ে ডিস্টার্ব করলো, আদালত পাড়ায় বিচারকরা করলো, যেখানে সেখানে। তাহলে তো আমরা নিশ্চিত দেখছি একটি ষড়যন্ত্র হচ্ছে। এই সরকারকে,
ষড়যন্ত্রটা কাদের? মানে বাইরে থেকে যদি আওয়ামী লীগ করে থাকে, ভিতর থেকেও করে থাকে।
সরকার হচ্ছে পতিত সরকার। শেখ হাসিনা সে টেলিফোনে বলছে যে তার লোকজনকে উৎসাহিত করছে, বিদেশ থেকে উৎসাহিত করছে, এই সরকার এক মাসের মধ্যে পালিয়ে যাবে, এগুলি আমরা দেখছি। এই যে আওয়ামী লীগের অর্থ, আওয়ামী লীগের লোকজন সবাই তো সকাল সকল জায়গায় রয়েছে, একজনও তো পালিয়ে যায়নি। এই আপনি থানা প্রশাসন হতে শুরু করেন, পুলিশ প্রশাসন হতে শুরু করেন, জনপ্রশাসন হতে শুরু করেন, প্রত্যেকটি জায়গায় সকলে রয়েছে। এমন একটি অবস্থায় সকলে আন্দোলন করছে, তাদের দাবি দেওয়া মনে হয় যেন এই সরকারের সময় নিতে হবে। এই সরকার দাবি দেওয়া সরকার? আর আওয়ামী লীগ করেছে যেই হিন্দুরা, তারা সেই সময় ইফেক্টিভ হয়েছে। ওবায়দুল কাদের বলেছিল লক্ষাধিক, পাঁচ লক্ষ, ছয় লক্ষ, দশ লক্ষ লোক মারা যাবে, এটা কি হয়েছে? এখানে কি হিন্দুদের, সনাতনী ধর্মদের কোনো আক্রমণ হয়েছে? একটি প্রমাণ কেউ দিতে পারবে? যারা আওয়ামী লীগ করেছে, যারা হিন্দু, যারা মুসলমান, যারা বৌদ্ধ, খ্রিস্টান, তাদের উপর আক্রমণ হয়েছে। সেই জায়গায় এখন সনাতনী ধর্মরা তারা হঠাৎ করে চিটাগাঙ্গে বিশাল সমাবেশ করলো। আমরা তো গত ষোলো বছর এই সমাবেশ দেখিনি, এখন এই সমাবেশ কার উস্কানিতে হলো? রংপুরে এই সমাবেশ কেন হলো? বুঝলাম একজন গুরুকে অ্যারেস্ট করেছে, আইন আদালত অ্যারেস্ট করেছে। পতাকা কাঁধে নিয়ে ঘোরাটা অন্য দেশে কোনো অন্যায় নয়। আমরা আমেরিকায় দেখেছি পতাকা কীভাবে ব্যবহার করা হয়, সেটা একজন বিচারক করেছে, আদালত রয়েছে, আদালতের সামনে পুলিশের গাড়ি আটকিয়ে সেটাকে ভাঙচুর করতে হবে, আদালত পরে একজন আইনজীবীকে হত্যা করতে হবে, এটা কোন ধরনের অরাজকতা? কেন আগামীকালকে বেল হবে কিনা এটা অপেক্ষা করতে পারলো না? কোথায় রয়েছে? আমাদের বেগম খালেদাকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে, আমাদেরকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে। আমরা কি গাড়ি ভেঙেছি না রাজপথ ধ্বংস করেছি? কেন এটা করা হলো? এখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে ষড়যন্ত্র করে এই সরকার যেন সঠিকভাবে দায়িত্ব পালন না করতে পারে, আবার যেন এই পতিত সরকার প্রেতাত্মারা এখানে আসতে পারে, সেই ষড়যন্ত্রের নীল নকশা হচ্ছে। আমাদের আভ্যন্তরীণ ব্যাপার, আদালত তাকে বিচারে কালকেই ছেড়ে দিবে বা পরশু ছেড়ে আদালত, সেজন্য ভারতকে এই ধরনের কঠিন স্টেটমেন্ট কেন দিতে হবে?